এইভাবে আচারি বিফ রান্না করে খেলে আপনি এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার আচারি বিফ ভুনা রেসিপি, যেটা আপনি একবার বানিয়ে খেলে কখনোই স্বাদ ভুলতে পারবেন না। আপনি এটা গরম ভাত, পোলাও এবং পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলে যারা এখনও নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেই। এখানে আমি এক কেজির একটু কম পরিমাণ বিফ নিয়েছি আর খুব ভালোভাবে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে একদম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার এর মাঝে অ্যাড করছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। আচারি বিফ ভুনাটা সরিষার তেলে করলে খেতে বেশি ভালো লাগে। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোর সাথে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে মাংসের ভিতর পর্যন্ত মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। মশলাগুলোর সাথে আমার মাংসটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটাকে লো আঁচে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনাটা তুলে নিচ্ছি আর এর মাঝে কিন্তু মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এবার এই পানিতেই কিন্তু আমি পুরো রান্নাটা করব, এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। আপনাদের কাছে যদি মনে হয় মাংসটা সিদ্ধ করতে কিছুটা পানি প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু এখানে হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না এই পানিটা টেনে আসছে। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করে নিয়েছি আর এর মাঝে কিন্তু পানিটা পুরোপুরি টেনে নিয়েছে আর ঝোলটা বেশ খানিকটা ঘন হয়ে গেছে আর মাংসগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার চলুন মাংসটাকে বাগার দিয়ে নিই। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। চারটার মতো দিয়ে দিলাম শুকনা মরিচ আর এখানে কিছু পাপড়ি করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। এবার অনবরত নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়া হয়ে গেলে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া।
এবার দিয়ে দিচ্ছি এখানে আট থেকে দশটির মতো কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে আমি মাত্র দুই মিনিটের মতো লো আঁচে রান্না করে নিব। দুই মিনিট রান্না করে নেওয়া হয়ে গেলে ঢাকনাটা তুলে নিচ্ছি আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে আমাদের আচারি বিফ ভুনাটা একদম রেডি। এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই আচারি বিফ ভুনাটা আপনি চাইলে গরম গরম ভাত আর পোলাও এবং পরোটার সাথে খেতে পারেন, খেতে ভীষণ মজাদার। লাঞ্চে কিংবা ডিনারে এরকম একটি আচারি বিফ ভুনা থাকলে আপনার আর অন্য কোনো কিছুর প্রয়োজনই হবে না। এরকম বিফ ভুনা দিয়ে আপনি এক প্লেট ভাত খুব সহজেই খেয়ে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। আশা করছি আমার আজকের এই বিফ ভুনা রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।